ছিলেন পুরনো ধ্যান ধারণা ভেঙে নতুন এক সিরিয়া উপহার দিতে সংস্কারের স্বপ্ন দেখানো নেতা। হয়ে উঠেছিলেন তরুণদের মধ্যমণি, দেশপ্রেমীদের আশার আলো। দুর্ভাগ্যজনকভাবে কালক্রমে হয়ে ওঠেন চরম বর্বর এক স্বৈরশাসক। ক্ষমতার নেশা যার কাছে হার মেনেছে মানবতা। নির্বিচারে চালিয়েছেন গণহত্যা, এমনকি মায়ের কোলে থাকা ছোট্ট শিশুদের হত্যার বীভৎস দৃশ্যেও কাঁপেনি যার হৃদয়। তিনি আর কেউ নন, পরিবারতন্ত্রের ধারাবাহিকতায় সিরিয়ার শাসন ক্ষমতায় আসা বাশার আল আসাদ। 1965 সালের 11 সেপ্টেম্বর দামেস্কে জন্ম নেওয়া বাশার ছিলেন সাবেক প্রেসিডেন্ট হাফেজ আল আসাদের দ্বিতীয় সন্তান। 1994 সালে বড় ভাই সড়ক দুর্ঘটনায় নিহত হলে পরিবারের রাজনৈতিক উত্তরাধিকার হিসেবে সামনের কাতারে চলে আসেন বিত্ত বৈভবে বেড়ে ওঠা বাশার। নিতে হয়।